নমস্কার বন্ধুরা, ডিফেন্স নলেজ আপডেটসে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে ভারতের অর্থব্যবস্থা বিশ্বের পঞ্চম সবথেকে বড় অর্থব্যবস্থায় পরিণত হয়েছে এবং সৈন্য শক্তির দিক থেকে ভারত বিশ্বের চতুর্থ সবথেকে বড় দেশ। তার সাথে সেনাবাহিনীর দিক থেকে বিশ্বের চতুর্থ সবথেকে বড় সেনা আছে ভারতের কাছেই। কিন্তু ভারতের এই শক্তি বৃদ্ধি কিছু দেশের সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই জন্য ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ভারতের শক্তিকে যথাযথ মর্যাদা না দিয়ে বরং তাকে কম করেই দেখা হচ্ছে। এখন আপনারা স্ক্রিনের মধ্যে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে এই তথ্যটা জানা গেছে যে দুনিয়ার টপ 10 দেশের একটি লিস্ট প্রকাশ করা হয়েছে এবং এই লিস্টের মাধ্যমে ভারতীয় অন্যান্য দেশের সেনার থেকে কম শক্তিশালী বলেই দেখানো হয়েছে। আসলে আমেরিকার ইউএস নিউজ অ্যান্ড ওয়ার্ল্ড রিপোর্টের পক্ষ থেকে ভারতীয় সেনাকে বিশ্বের শক্তিশালী 10টি সেনার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এই রিপোর্টের মাধ্যমে ভারতের স্থান 12 নম্বরে, যেখানে ভারতের ওপরে আমেরিকা, রাশিয়া, চীন এবং তার থেকেও মজাদার বিষয় এটাই যে এই রিপোর্টে ইউএই এবং সৌদি আরবকেও ভারতের ওপরে স্থান দেওয়া হয়েছে। অর্থাৎ এই রিপোর্টের মাধ্যমে এটাই জানা যায় যে ইউএই এবং সৌদি আরবের সেনা ভারতের সেনার থেকে বেশি শক্তিশালী। কথাটা শুনে হাসি পেলেও রিপোর্টে এটাই বলা হয়েছে। আপনারা সবাই জানেন যে সৌদি আরবের মতন দেশের সুরক্ষা স্বয়ং আমেরিকা করে থাকে। তারপরেও কিছুদিন আগেই আমি আপনাদের জানিয়েছিলাম যে সৌদি আরব ভারতের সঙ্গে ডিফেন্স ডিল করতে যাচ্ছে, যেখানে সৌদি আরব ভারতের থেকে প্রচুর পরিমাণে ট্যাঙ্ক অ্যামিউনেশন কিনবে। যে দেশকে স্বয়ং আমেরিকা নিরাপত্তা দেয়, সেই দেশের সেনা কিভাবে ভারতের থেকে উঁচু স্থান পায় সেটাই এখন ভাবার বিষয়। শুধু সৌদি আরব নয়, তার সাথে ব্রিটেন, ফ্রান্স এবং ইউএই তাদের দেশের সেনাও ভারতের সেনার থেকে উঁচু স্থান লাভ করেছে। আর এই রিপোর্টের মাধ্যমে ভারতের সেনাকে না শুধু এশিয়ার মধ্যে বরং পুরো বিশ্বের মধ্যেই অন্যান্য দেশের সেনার থেকে কম শক্তিশালী বলেই দেখানো হয়েছে। আর বাস্তবটা কি? বাস্তব এটাই যে চীনকে আমেরিকা তাদের সবথেকে বড় প্রতিপক্ষ বলে মনে করে, সেই চীনের সেনার বিরুদ্ধে আমেরিকা কিছুই করতে পারেনি। বরং ভারত চীন সীমান্তে চীনের সেনাকে একবার নয় বারংবার পিটিয়ে চীনের আগ্রাসনকে প্রতিহত করেছে। আরব সাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত ভারতীয় সেনারা যেভাবে জলদস্যুদের হাত থেকে না শুধু পণ্যবাহী জাহাজ, তার সাথে পণ্যবাহী জাহাজে থাকা নাবিকদেরকেও নিরাপত্তা দিচ্ছে, সেটাই হয়তো আমেরিকার সহ্য হচ্ছে না। কারণ নিজেদের ব্যর্থতা ঢাকতে গিয়ে কিভাবে ভারতীয় সেনার শক্তিকে ছোট করে দেখাতে হয় সেটাই এখন আমেরিকার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। এই রিপোর্টের বিষয়ে আপনাদের কি মতামত তা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি ভালো লাগলে
অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।